This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হ্যাঁ, আমাকে ফাঁসিয়েছে গুড্ডু খান। গুড্ডু খান মেয়েটাকে হায়ার করে আমাদের ফাঁসিয়েছে। হ্যাঁ, আমরা মেয়েটাকে বউ বলে মানিয়ে নিয়েছি।
নাম
আমি উত্তর দেবো। আমাকে আপনারা বাঁচান, আমাদের কাছে উত্তর আছে। আমরা মা মানে মমতাদির কাছে দরখাস্ত করছি যে আমাদের পুরো,
হ্যাঁ, ও মার খাওয়ার লোক, ও মার খাওয়ার লোক। হ্যাঁ, ছবি তুলে কি বলছো? রাজীব দার নাম বদনাম করবে, অরূপ রায়ের নাম বদনাম করবে।
কেন? ও দলের কেউ না, ও দলের কেউ না, ও দলের কেউ না। কেন ও দলের নামে বদনাম করবে? ও দলের কেউ না, ও তৃণমূল করিনি। ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই। ও তৃণমূলের কেউ না, ও তৃণমূলের কেউ না। ও তৃণমূলের নামে কেন বদনাম করবে? কেন ও তৃণমূলের নামে বদনাম করবে? ও তৃণমূল না, ও তৃণমূল না। কেন ও রাজীব ব্যানার্জির নামে বদনাম করবে? কেন ও রাজীব ব্যানার্জির সঙ্গে ছবি তুলে বদনাম করবে? কেন ও বদনাম করবে? আমি বাঁকড়া যুব দায়িত্ব ছিলাম 2008 থেকে। আমি দুবার পঞ্চায়েতের মেম্বার, কোনোদিন ওকে আমি বাঁকড়ায় দল করতে দেখিনি। ও কেন একটা ছবি তুলে? আর আমরা চাই এই রকম তারা কলঙ্কিত মহিলা আমাদের বাঁকড়ায় আনার ওকে কেন মানুষ ওর ওপরে খেপে আছে? ওকে কোনোদিন আমরা তৃণমূল কংগ্রেস করতে দেখিনি। একটা নেতার সঙ্গে ছবি তুলে এইভাবে নেতাদের নামে বদনাম। আমার নাম শেখ আব্দুল সালাম তোতা।
আপনার পরিচয়টা রাজনৈতিক পরিচয়?
আমি বাঁকড়া দুবারের পঞ্চায়েত মেম্বার। এখন আমি বর্তমানে আমি যুবটা করছি। আমরা 2008 থেকে আমরা তৃণমূল কংগ্রেসের সক্রিয় সৈনিক, কিন্তু আমরা কোনোদিন ওকে তৃণমূল করতে দেখিনি। ও কেন তৃণমূলের নামে বদনাম করলো একটা ছবিটা তুলে? মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
হ্যাঁ, আমাকে ফাঁসিয়েছে গুড্ডু খান। গুড্ডু খান মেয়েটাকে হায়ার করে আমাদের ফাঁসিয়েছে। হ্যাঁ, আমরা মেয়েটাকে বউ বলে মানিয়ে নিয়েছি।
আমি উত্তর দেবো। আমাকে আপনারা বাঁচান, আমাদের কাছে উত্তর আছে। আমরা মা মানে মমতাদির কাছে দরখাস্ত করছি যে আমাদের পুরো।
হ্যাঁ, ও মার খাওয়ার লোক, ও মার খাওয়ার লোক। হ্যাঁ, ছবি তুলে কি বলছো? রাজীব দায়ের নাম বদনাম করবে, অরূপ রায়ের নাম বদনাম করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।